আমার সাথে বাইরে বের হলেই তার যুদ্ধ লেগে যায়, কিন্তু তার পাপার সাথে থাকলে পুরো দুনিয়াটাই তার। আমার সাথে যদি সে বের হয় তাহলে সে পাসের জেনো থেকে নেমে এরপর হচ্ছে দৌড়াদৌড়ি শুরু করে। এই জন্য আমার খুব কষ্ট হয়ে যায়, কিন্তু তার পাপার সাথে বের হলে তার যত শখ যত আবদার আছে সব কিছুই সে পূরণ করে নেয়। আন্তর্জাতিক প্রাতিষ্ঠানিক ইভেন্টের পরিপ্রেক্ষিতে জি সেতে কৃষি এবং মৎস্য সম্পদের আরও কী কী যেন বন মন্ত্রণালয়, মানে এরকম টাইপের কিছু একটা হবে। আসলে এটা নিয়ে জানার জন্য ঘাটাঘাটি করিনি, যার জন্য ওরকমভাবে আমি আপনাদেরকে বোঝাতে পারছি না। আমাদের শহরের মানে সিরাকুসার মানে কমিউনের পৃষ্ঠপোষকতায় আর কি হচ্ছে অর্তিজাতে এই অনুষ্ঠানটা হচ্ছিল এক সপ্তাহ যাবৎ। যেহেতু অনুষ্ঠানটা কৃষিভিত্তিক তাই সব কিছুই একটু অন্যরকমভাবেই ছিল। বিভিন্ন ধরনের গাছপালা, এরপর হচ্ছে ট্রাক্টর, মানে অনেক কিছুই ছিল আর কি, মানে কৃষিভিত্তিক আর কি যেগুলো আর কি ব্যবহৃত হয় ওইগুলোই ছিল। এরপর হচ্ছে মৎস্য বিষয়ক আর কি যেসব মানে ইয়ে আছে ওইগুলো আর কি। যেহেতু মিকাইল ঘোরাঘুরি করতে পছন্দ করে, তো আমি ওকে এখানে বেশ কয়েকবার নিয়ে এসেছিলাম। তো এরপর ওর পাপা সেদিন সময় পেয়েছিল, তাই ওর পাপার সাথেও বের হয়েছিল সকাল সকাল। আর এই তো ঘোরাঘুরি করে ট্রাক্টরে, তারপর হচ্ছে পুলিশের গাড়িতে, আর্মিদের গাড়িতে সব কিছুতেই উঠে এখন সে হচ্ছে ঘোড়ায় উঠবে। মানে লাস্ট মোমেন্টে এসে সে ঘোড়া দেখেছে, এখন ঘোড়ায় উঠবে। আর ঘোড়াতেও তার উঠতেই হবে, সে অনেক চিল্লাপাল্লা শুরু করছিল। মোট কথা হচ্ছে সে তার পাপার সাথে প্রত্যেকটা ইভেন্ট ঘুরে ঘুরে দেখছিল। আমার সাথে বের হলে সে আসলে এতটা ভদ্র থাকে না বা এত সুন্দরভাবে এনজয়ও করে না। হ্যাঁ, অন্যভাবে এনজয় করে, তবে মানে সে তার পাপার সাথে একটু বেশি কমফোর্ট ফিল করে। সত্যি বলতে আমি যদি একা বের হই তাহলে তাকে পাসের জেনোতেই বসিয়ে রাখি, অথবা টুকটাক হাঁটাহাঁটি করি বা ঘোরাঘুরি করি, কিন্তু মানে সে যেই হারে দৌড়াদৌড়ি করে ওইভাবে আমি আসলে তাকে ওই কন্ট্রোল করতে পারি না, খুব কষ্ট হয়ে যায়। যার জন্য আর কি বেশি সময় নিয়ে বের হলে আর কি তার পাপার সাথেই বের হই। আর যদি অল্প সময়ের জন্য বের হই, যদি আমি মানে ওরকমভাবে কন্ট্রোল করতে পারি তাহলে আসলে আমি বের হই ওকে নিয়ে, তবে আমার রেগুলার ওকে নিয়ে বের হতে হয়। ছেলে আমার এতই দুষ্ট, বাঙালি কারোর সাথে এতটা দুষ্টামি করে না পরিচিত লোকজন ছাড়া, কিন্তু সে ইটালিয়ান পরিচিত আর অপরিচিত নাই দেখলেই হইছে, মানে কি যে শুরু করবে তাদের সাথে। আর সেটার প্রমাণ দেখতেই পাচ্ছেন আপনারা, মানে তাদের সাথে সে গল্প করবে, হাসাহাসি করবে, কিন্তু বাঙালি যদি অপরিচিত কাউকে দেখে তাহলে মুখ লুকিয়ে রাখবে, আর যদি পরিচিত কাউকে দেখে তাহলে তো তার সাথে মানে তার বারোটা বেজে যাবে ওর মানে ওর সাথে খেলাধুলা করতে করতে বা ওর দুষ্টামিগুলো মানে তার সহ্য করতে করতে আর কি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে পুরো অর্তিজাই আমাদের ঘোরা হয়ে গিয়েছে, আর প্রত্যেকটা ইভেন্টও মিকাইলের ঘুরে ঘুরে দেখা হয়ে গিয়েছে, আর সে খুব এনজয় করেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।